আঙ্গুর ফল টক, এটা আমরা শুনেছি। এটা আমরা দেখি কিভাবে, যখন যেসব মানুষরা যে জিনিসটা চায় কিন্তু পায় না, ওই জিনিসটা নিয়ে তারা বাজে কথা বলা শুরু করে। যারা গ্রুমিংয়ে থাকেন তারা এরকম মোকাবেলা পরিস্থিতি করতে হয় কিনা আমি জানি না, কিন্তু মিস বাংলাদেশে এরকম করতে হয়। আমি নিজে কখনো নিজেকে সুন্দরী মনে করিনি। আমি আয়নায় যখনই দেখেছি আমার কাছে মনে হয়েছে যে আমার হাসিটা জানি কেমন, আমার নাকটা জানি কেমন, আমার চেহারাটা অত একটা সুন্দর। আফসোস তো করে, সে আফসোস করে, সে আসতেও চায় ফেরত, কিন্তু তাকে আমি ফেরত নিচ্ছি না। ওয়েল, আমরা যেহেতু সবাই স্টেজে ছিলাম, আমরা তো ডানেও তাকাচ্ছি না বামেও তাকাচ্ছি না, সবাই সেন্টারে। তা আমার মা বসছে ডান দিকে, আমি ডানে তাকে দেখতে পাচ্ছি না। তো আমি একটু একটু করে তাকে দেখছি, আমি দেখতেছি, আমি যতবারই দেখেছি ততবারই দেখেছি সে অঝরে কাঁদছে, সে অঝরে কাঁদছে। কারণ একা একটা মহিলার, একটা মার সন্তান বড় করা অনেক কষ্টকর একটা বিষয়। আমি তাকে দেখেছি সে কিভাবে খেয়ে না খেয়ে আমাকে খাইয়েছে, কিভাবে খেয়ে না খেয়ে সে আমার পড়াশোনার ফিস দিয়েছে, আমার যাতায়াত খরচ দিয়েছে, সব কিছু সে করেছে। কখনো আমাকে এই জিনিসটা ফিল করতে দেয়নি যে তোমার একটা বাবা নেই। আঙ্গুর ফল টক, এটা আমরা শুনেছি। এটা আমরা দেখি কিভাবে, যখন যেসব মানুষরা যে জিনিসটা চায় কিন্তু পায় না, ওই জিনিসটা নিয়ে তারা বাজে কথা বলা শুরু করে। এই জিনিসটা কিন্তু আমরা আরেকটা জিনিসের মধ্যেও দেখি, সেটা হচ্ছে যখন ছেলেরা একটা মেয়েকে পায় না, তখন ওই মেয়েকে দেওয়া তারা গালাগালি করা শুরু করে। এটার একটাই রিজন যে সে ছেলে সে কখনোই সে মেয়েকে পায় নাই, তো গালাগালি করা শুরু করছে। তো যেমন অন্য মেয়েরা পায়নি, তারা এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারেনি, তারা এই প্ল্যাটফর্মকে নিয়ে বাজে কথা বলবে, এটাই স্বাভাবিক। যারা গ্রুমিংয়ে থাকেন তারা এরকম মোকাবেলা পরিস্থিতি করতে হয় কিনা আমি জানি না, কিন্তু মিস বাংলাদেশে এরকম করতে হয়নি। আমাদের মিস বাংলাদেশের পুরো প্যাজেন্টটাই অর্গানাইজ করা হয়েছে কমপ্লিটলি উইমেনদের মাধ্যমে। আমরা আজকে দেখেছি, আমরা তাদেরকে ত্রিশক্তি বলি, তারা তিনজন নারী মিলেই পুরো জিনিসটাকে কন্ডাক্ট করেছেন, পুরো জিনিসটাকে সুন্দর করে হ্যান্ডেল করেছেন এবং কোনো ধরনের পুরুষের কোনো কোনো ধরনের সংস্পর্শ ছিল না। সুতরাং এরকম মনোভাব বা মতবাদ বা এরকম গিভ এন্ড টেকের কোনো ব্যাপার আসলে আমাদের সাথে হয়। আমি নিজে কখনো নিজেকে সুন্দরী মনে করিনি। আমি আয়নায় যখনই দেখেছি আমার কাছে মনে হয়েছে যে আমার হাসিটা জানি কেমন, আমার নাকটা জানি কেমন, আমার চেহারাটা অত একটা সুন্দর না। কিন্তু আমার মায়ের কাছে আমি সবসময় সুন্দরী ছিলাম, সেহেতু সে আমাকে ফোর্স করেছে এটা বিশ্বাস করতে যে আমি সুন্দরী। কিন্তু হ্যাঁ, আমি বুলিংয়ের শিকার হয়েছি, আমি অনেক বুলিংয়ের শিকার হয়েছি। মিস বাংলাদেশ জেতার পরে প্রত্যেকটা Comment সেকশন আমি দেখেছি। যেহেতু আমি অনেক নিউ কামার ছিলাম, আমি জানতাম না যে আসলে ক্রিটিসিজম দেখতে হয় না, কমেন্টস দেখতে হয় না, আমি জানতাম না। আমি দেখেছি, আমি রাতভর কান্না করেছি, আমি ফিলিপিন্সে যাওয়ার আগের দিন পর্যন্ত কান্না করেছি। ভয়ঙ্কর প্যানিক অ্যাটাকস হয়েছে যে মানুষ আমাকে নিয়ে এত উল্টাপাল্টা কথা বলছে, এত বাজে কথা বলছে। কিন্তু এটাই আসলে প্রকাশ পায় যে মানুষ বাহ্যিক সৌন্দর্যটাকে গুরুত্ব দেয়, ভিতরের সৌন্দর্যটাকে না। আফসোস তো করে, সে আফসোস করে, সে আসতেও চায় ফেরত, কিন্তু তাকে আমি ফেরত নিচ্ছি না।
এটা আমি তাকেই বলতেছি, ফেরত নিচ্ছি না। তার চেয়ে ভালো না, সে সে যেমন ছিল ওরকম আমার দরকার নেই, ওরকম আমার দরকার নেই। আমার একজন সাপোর্টিভ পার্টনার দরকার ছিল, সাপোর্টিভ ছিল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি অভিনয়ের সাথে সবসময় ছিলাম, আমি আগে থেকেই অ্যাক্ট্রেস ছিলাম। লাস্ট কাজ আমার হয়েছে ভিকি জাহেদ ভাইয়ার সাথে নীল সুখে, আমি মেহজাবিন আপুর সাথেই ছিলাম তার বোনের রোলে। এবং এটার পরে আমি আরও অনেক টিভিসি ওভিসি করেছি। অ্যাক্টিংয়ের দিকে আমার মনোনিবেশ অনেক আগেই হয়েছে, কিন্তু এখন আমি এক্সপ্লোর করছি মডেলিং ইন্ডাস্ট্রি। বড় পর্দায় আসতে অনেক দেরি আছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।